আপনারা দেখছেন, ইনি হচ্ছেন উত্তরপ্রদেশের নামকরা সাপ স্ক্রুবার বা বড় ইউটিউবার। ইনি একজন উস্তাদ মানুষ বা বিশাল দক্ষ মানুষ, ওনাকে আমরা উস্তাদের মতনই শ্রদ্ধা করি। উনি একটি সাপ উদ্ধার করতে যাচ্ছে, দেখুন উনি উদ্ধার করছে কি সিস্টেমে সেটা দেখুন। এটা ওনার ব্যতিক্রম না ভুল না কি, সেটা আপনারা অবশ্যই ওনার ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন। উনি দেখুন রাস্তায় চলছে, গিয়ে সাপের পাশে পৌঁছে গিয়েছে। দেখুন সাপটাকে নিয়ে কি বাচ্চা ছেলের মতন একটা খেলা করতে শুরু করে দিয়েছে, দেখুন আপনারা বুঝতে পারবেন। দেখুন সাপটিকে কিভাবে খেলা করছে বাচ্চা ছেলের মতো একটা। ইনি একজন দক্ষ মানুষ। ভুল ভুল জীবনে কাউকে কোনোদিন ক্ষমা করে না, তাতে আমার ওস্তাদই হোক আর আমার বাবাই হোক আর যে কে হোক, ভুল ভুলের মাসুল দিতে হয়, এটা একটা পূর্বপুরুষের কথা আছে। তাই দেখুন উনি সাপটিকে উদ্ধার করতে গিয়ে কিভাবে সাপের ছোবল খেলো। বন্ধুরা এই দিন দেখুন কিভাবে সাপটাকে নিয়ে খেলা করছে। দেখুন ইনি একজন ওস্তাদ মানুষ। দেখুন এত বড় ভয়ঙ্কর বিষধর সাপ, উনি কিভাবে ওনাকে উদ্ধার করতে গিয়ে কি ঘটনা ঘটছে দেখুন আপনারা চোখে। তাই উনি এই দেখেন কিভাবে কাজটা করছে দেখুন, আর কিভাবে ওনাকে সাপে ছোবল দিচ্ছে। তাই বন্ধুরা যেই হোক আপনারা সাপ উদ্ধার করুন, ভয়ঙ্কর ভয়ঙ্কর সুন্দর সুন্দর প্রাণীদের বাঁচাতে হবে। তবে আপনার সুরক্ষিত নিজেকে রাখুন, নিজের ভবিষ্যৎটা দেখুন, ঠিকভাবে কাজ করুন। ইনি তো আমাদের ওস্তাদ, ইনার উপর দিয়ে তো বলার কিছু নাই। তাও দেখুন ওনার ব্যতিক্রমটা কিভাবে হতে গিয়ে কি ঘটনা ঘটে গেল মুহূর্তের মধ্যে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন সাপের মুখটি একদিকে আছে খোলামেলা, এই দেখুন ওনাকে কামড় দিয়ে দিল। দেখুন এই দেখেন কামড় দিয়ে দিল, দেখুন কিভাবে কামড় দিল। তো উনি ওস্তাদ মানুষ, এইভাবে কাজ করবে এটা আমরা ধারণা কোন সময়কার জন্য করতে পারেন। দেখুন কি অবস্থা, কামড় দিয়ে দিল। তারপরে দেখুন কিভাবে সময়গুলো নষ্ট করছে, দেখুন উনি কিভাবে সময়গুলো নষ্ট করছে।
সাপে দংশন করলেও ওনার কাজ হচ্ছে সাথে সাথে সাপটিকে উদ্ধার করার পরে ওনাকে হসপিটাল চলে যাওয়া উচিত। তো সময়গুলো কিভাবে নষ্ট করছেন দেখুন।
एंटीवेनम है नहीं, देख जाओ दौड़ के देखो।
তাই বন্ধুরা দেখে শুনে কাজ করুন, সবই ঠিক আছে, কাজ করতে হবে, এই প্রাণীদের বাঁচাইতে হবে।
डिब्बा लाओ फटाक, गाड़ी स्टार्ट करिए।
দেখুন এই কাজটি যেটা করছেন এখনই, এখন যে কাজটা করছেন এই কাজটা যদি ফার্স্টে করতো তাহলে এই সবলটা হতো না বা এত বড় দুর্ঘটনা হতো না। উনি দেখুন কিভাবে সাপটিকে উদ্ধার করছে বিপদ ঘটার পরে। উনি যদি ফার্স্টে এই কাজটা করতেন, উনি অভিজ্ঞ মানুষ, তাহলে কাজটা হতো। দেখুন 1 সেকেন্ডের কাজ, 2 সেকেন্ডের কাজের জন্যে ওস্তাদ কি অবস্থা করলো দেখুন।
चलिए भाई चलिए चलिए, छड़ी लाई भाई, छड़ी लाई फटाक से दौड़।
এই দেখেন সাপে কামড় দিয়েছে, বাঁচানোর জন্য কি হারে স্পিডে দৌড়ছে দেখুন। দেখুন কিভাবে দৌড়ে যাচ্ছে, এটাও ঠিক আছে, উদ্ধার করার পর দৌড়ে যাচ্ছে, সমস্ত সবই ঠিক আছে। তাহলে ভুল যেটা, সে ভুলের কারণে কি হলো, সামান্য এই এক দিয়ে কয়েকদিন তারপর দেখুন, যদি বলে না কি নসিব যদি খারাপ থাকে, খারাপের হয়, চারিদিক থেকে হয়, এইটা তারই একটা প্রমাণ আমাদের এই
बैग दो, बैग बैग, पानी लाई वो डब्बा में, डब्बा में। हाँ दीजिए हमको,
মুরালিওয়ালা হাসলা আমাদের ওস্তাদের।
बंद करिए इसको,
দেখুন এই দেখেন তাড়াতাড়ি করে হাতটা দিয়ে গাড়িতে যাবে।
बैक करिए, बैक करिए,
দেখুন গাড়ি চালিয়ে এসছে, অথচ দেখুন গাড়িটি স্টার্ট নিচ্ছে না। দেখুন গাড়িটি স্টার্ট নিচ্ছে না।
बैक करिए,
দেখবেন এবার আপনারা কি অবস্থা এখানে ঘটে।
बैक करो फटाक।
এই দেখেন এবার গাড়িটাকে ঠেলার জন্য সব যাচ্ছে।
हाँ चले भैया, ढकेली।
এই দেখেন, দেখেন গাড়ি চালিয়ে এসছে, সেই গাড়ি দেখুন কিভাবে এখন অকেজো হয়ে হলো, গাড়িটা স্টার্ট হলো না কিছু আনার, কত বড় বিপদ মুখে। দেখুন তো বিপদ কিভাবে আসে আর কিভাবে যায় এ বলা খুব মুশকিল। তাই দেখুন এনার এই করতে গিয়ে অনেক খানিক সময় নষ্ট হয়ে যাচ্ছে দেখুন, অথচ ওনাকে বিষধর সাপে দংশন করিয়েছে। গাড়ি ঠেলছে স্টার্ট দেওয়ার জন্য অনেকবার চেষ্টা করিতেছে, অথচ চেষ্টা ব্যর্থ হয়ে গেল।
बाइक से चलें क्या?
শেষ পর্যন্ত কি অবস্থায় যায় এবারে দেখুন।
बाइक से चलिए सर, बाइक से। हो गया,
দেখছেন গাড়ি থেকে নামলো,
स्टार्ट करिए भैया, बाइक से चलें। अंकित
নামার পরে দেখুন মোটর সাইকেলে করে হসপিটালে যাচ্ছে। তাহলে এখানে অনেক খানিক সময় নষ্ট হয়ে গেল। ফার্স্টেই যদি ঠেলাঠেলি না করে গাড়িটাকে হসপিটালে, দেখুন এখন কি মরণাপন্ন অবস্থা, হসপিটালে গিয়ে চিকিৎসা চলেছে ওনার এখন বর্তমানে। দেখুন ক্রমশ দেখুন ওনার অবস্থা খারাপ হতে চলেছে।
বিরাট খারাপ হতে চলেছে। দেখুন এমন জায়গায় চলে গিয়েছে, মানে মরণাপন্ন অবস্থায়। তবে যা হোক, ওনার জন্যে সকলেই আপনারা দোয়া করবেন বা আশীর্বাদ করবেন। উনি বর্তমানে এখন সুস্থ হয়ে বাড়ি ফিরে এসছেন। উনির কন্ডিশন খুবই খারাপ হয়ে গিয়েছিল, এখন সুস্থ আছে। তো যাই হোক বন্ধুরা, যারা এই ধরনের সাপ রেস্কিউ করছেন বা সাপ উদ্ধার বা বন্যপ্রাণী উদ্ধারের কাজে আছেন, তাই দেখুন নিজের জীবনটাকে আগে সুরক্ষিত করুন, করার পরে অন্য অন্য জীব জানোয়ার যারা আছে তাদেরকে বাঁচান বা সমাজপ্রেমী হিসাবে কাজ করুন, সবই ঠিক আছে। আজকে এত বড় আমাদের দক্ষ যা ভারতবর্ষের মধ্যে খুব নাম করা ইউটিউবার, এনার নাম হচ্ছে মুরালিওয়ালা হাসলা। ওনার বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশে এবং ইউটিউব খুললেই দেখতে পাবেন ওনারই। তাই বন্ধুরা, এই ভিডিওটি সতর্কমূলক ভিডিও, আপনারা ভিডিওটিকে শেয়ার করে দেন। যারা এই ধরনের সাপ উদ্ধার কাজ করছে বা বন্যপ্রাণীর পশুপ্রেমী যারা আছে তারা দেখবেন, দেখার পরে সতর্ক হয়ে সকলেই কাজ করুন। দেখুন কত কন্ডিশন খারাপ, সাথে সাথে দেখুন ওনার চিকিৎসা চলছে এখন বর্তমানে। তো যাক, ওনার আরোগ্য সকলেই কামনা করি যেন উনি ভালো হয়ে আছেন, বা আমাদের কাছে যতটুকু জানা মতো খবর আছে উনি বর্তমানে এখন সুস্থ। তো তাই বন্ধুরা অ্যান্টিভেনাম দেওয়া হচ্ছে। তো আর একটা এখানে আপনাদেরকে বলি সতর্কমূলক ঘটনা কথা, সেটা হচ্ছে যে কোনো সাপে বা জাতি কামড় দেখ আপনাদেরকে, কোনো রোজা গুণী কবিরাজের কাছে যাবেন না। তাই সকল বাবা সকলকে বলছি বা বন্ধুদের বলছি, আপনারা একবেলা পেটে খাবার খাবেন না তাও ঠিক আছে, কিন্তু ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠান। সামাজিক চেতনা অবশ্যই সেইভাবে তাদের ভিতর আসুক, মানুষকে ভুল পথ থেকে তারা সঠিক পথে নিয়ে আসতে পারবে। আর যদি আপনাকে সাপে কামড় দিয়ে থাকে তাহলে একমাত্র বাঁচিয়ে তোলার মতন জায়গা আছে, সেটাই হচ্ছে হসপিটাল। এই বলে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ।